আর এই যে কলের মিস্ত্রি আসতে আসতে বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল জানো। তার মধ্যে আমার রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন এই যে মিস্ত্রি দাদারা দেখে দেখাচ্ছে যে দেখবেন আসুন যে জলের মধ্যে কি অবস্থা হয়ে আছে আপনাদের কলে। তো সত্যি খুব খারাপ অবস্থা, আমি তো এরকম কোনো দিন দেখিনি এরকম অবস্থা হতে পারে। আর এটা ওয়াশ করতে করতে অনেকটা টাইম লেগে গেল, বেশ আড়াই তিন ঘন্টার মতো। এটা যদি সকালের দিকে হতো তাহলে এত বেলা হতো না, আজকে অনেকটা বেলা হয়ে গেল। আর এইটা সারাতে সারাতে তার মধ্যে আবার ছেলেগুলোও আসতে আজকে অনেকটা লেট করে দিয়েছে, কেননা আজকে আকাশটা সকাল থেকে এমনভাবে লেগেছে সে আর কি বলবো, একবারও থামার নাম নেই। একবার করে বৃষ্টিটা জোর হচ্ছে আর একবার করে আসতে হচ্ছে, এরকম ব্যাপার। তার মধ্যেই মিস্ত্রি দাদারা এসেছে, অনেক ধন্যবাদ ওনাদেরকে যে কলটা ঠিক করে দিয়ে গেছে। প্রথমেই বলেছিল যে এত বৃষ্টির মধ্যে আমরা যেতে পারবো না, কাজ সেরমভাবেও হবে না, আকাশটা একটু থামুক তারপর যাব। আর থামা থামা করতে করতে তো বেশ বেলা হয়ে যাচ্ছে। আর এদিকে আমারও প্রচুর প্রবলেম হচ্ছে, এখানে আর কোনো জলের ব্যবস্থাও নেই। এটা যদি আমার শ্বশুরবাড়ির ওখানে হতো এতটাও প্রবলেম হতো না, কেননা ওখানে কিছুটা কাজ আমি পুকুরেও সেরে ফেলতে পারতাম। আর এখানে তো শুধু এই কলের উপরেই নির্ভর, এখানে স্নানের জল থেকে একদম খাবার জল সমস্তটাই এই কলের উপরে। আর এই পাশের দিদির থেকে আমি দুদিন থেকে জল নিয়ে আর কি কাজ করেছি। আর এইসব কথা ভেবেই সকাল থেকে বারবার ফোন করা হচ্ছে, কী করে বুঝবো যে এতটা টাইম লাগবে। তো আজকে তাই ভেবেছি যে বৃষ্টি হোক আর যাই হোক, যত কষ্ট করেই হোক না কেন, যতই টাইম লাগুক না কেন, আজকে কলটাকে ঠিক ব্যবস্থা করে নিতেই হবে, নাহলে প্রচুর অসুবিধা হচ্ছে। তো সেই কথাই মিস্ত্রি দাদাদের সঙ্গে কথা হচ্ছে। আর এখানে আমি দাঁড়িয়েও আছি, রান্না নেই, রান্না বান্না সব মিটে গেছে, ছেলেদেরও অপেক্ষা করছি, ওরাও কখন ফিরবে সেটাও ঠিক নেই। আর ওরাও বারবার চেক করছিল যে এইটা জলের সঙ্গে কোনো বালি উঠছে কি না। যতক্ষণ এইগুলো হবে ততক্ষণ ওদেরকে এই কাজটা করে যেতেই হবে, তারপর জলের মানে ফাইনাল কাজটা হবে আর কি। আর ওরাও বারবার চেক করছে আর বলছে এখন লেট হবে, লেট হবে। তো কত লেট হবে আমি নিজেও জানি না।